আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। অনলাইন জব নিউজ বিডির পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। তো বন্ধুরা, বাংলাদেশ ব্যাংকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ সতেরোই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুরা, বাংলাদেশ ব্যাংকের আওতাধীন the Security Printing Corporation Bangladesh Limited Gazipur, এখানে একটি নিয়োগ বিজ্ঞপ্তি কিন্তু প্রকাশ করা হয়েছে। বন্ধুরা, এটি সম্পূর্ণ সরকারি একটি চাকরি এবং the Security Printing Corporation Bangladesh, যেটা বাংলাদেশ ব্যাংকের আওতাধীন একটি প্রতিষ্ঠান এবং এটা সম্পূর্ণ কিন্তু সরকারি চাকরি। তো এখানে সম্পূর্ণ অনলাইনে আবেদন করতে হবে বন্ধুরা। তো চলুন দেখি পদের নাম, পদের সংখ্যা, বেতন স্কেল এবং কী কী শিক্ষাগত যোগ্যতা তারা চাচ্ছে। পদের নাম আছে সহকারী ব্যবস্থাপক জেনারেল, পদের সংখ্যা আছে তিনটি, নবম গ্রেড, জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো অনুযায়ী বাইশ হাজার টাকা থেকে শুরু। স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে চার বছর মেয়াদী স্নাতক সম্মান অথবা স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। সকল পরীক্ষার ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বিভাগ সহ যে কোনোটিতে দুইটিতে প্রথম বিভাগ শ্রেণী থাকতে হবে। সহকারী ব্যবস্থাপক আইসি একটি পদ আছে নবম গ্রেড, এখানেও বেতন স্কেল বাইশ হাজার টাকা থেকে শুরু। স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি থাকতে হবে চার বছরের বা স্নাতকোত্তর ডিগ্রি থাকলেও আপনি আবেদন করতে পারবেন। সহকারী ব্যবস্থাপক উৎপাদন, এখানে তিনটি পদ আছে, এখানেও নবম গ্রেড। স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যন্ত্র কৌশল, তড়িৎ কৌশল, শিল্প উৎপাদন বিষয়ে বিএসসি ইঞ্জিনিয়ারিং ডিগ্রি থাকতে হবে। সহকারী ব্যবস্থাপক এক্সামিনেশন, এখানে একটি পদ আছে নবম গ্রেড। স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে চার বছর মেয়াদী স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। নিরাপত্তা কর্মকর্তা একটি পদ আছে, এখানে নবম গ্রেড। স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে স্নাতকোত্তর বা চার বছর মেয়াদী স্নাতক ডিগ্রি থাকলে এখানে আপনি আবেদন করতে পারবেন। তবে সেক্ষেত্রে সেনাবাহিনীর জেসিও বা সমমান পদ হতে অবসরপ্রাপ্ত যে সকল কর্মকর্তা আছেন তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। অফিসার জেনারেল তিনটি পদ আছে, ন দশম গ্রেড, এখানে ষোলো হাজার টাকা থেকে শুরু। স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে চার বছর মেয়াদী স্নাতক ডিগ্রি থাকতে হবে এবং যে কোনো একটিতে নবম শ্রেণী সরি দুইটিতে এবং একটিতে প্রথম শ্রেণী থাকতে হবে বন্ধুরা। সহকারী কারিগরি কর্মকর্তা অরিজিনেশন একটি পদ আছে দশম grade. Diploma in graphics art, printing technology সহ মুদ্রণ শিল্পে কমপক্ষে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। টেকনিশিয়ান একটি পদ আছে বন্ধুরা, ষোলোতম গ্রেড, নয় হাজার তিনশো টাকা থেকে শুরু। বিজ্ঞান বিভাগে দ্বিতীয় শ্রেণী, এইচএসসি সমমানের গ্রাফিক্স আর্টস বিষয়ে ডিপ্লোমা থাকতে হবে। টেকনিশিয়ান গবেষণা ও মান নিয়ন্ত্রণ ষোলোতম গ্রেড, এখানেও নয় হাজার তিনশো টাকা থেকে শুরু। বিজ্ঞান বিভাগ দ্বিতীয় শ্রেণী, সহ ন্যূনতম এসএসসি পাস হতে হবে। টেকনিশিয়ান মেকানিক্যাল দুইটি পদ আছে, ষোলোতম গ্রেড, সকল বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বিভাগ সহ এইচএসসি সমমান পরীক্ষায় যোগ্যতা সহ কারিগরি শিক্ষা বোর্ড, যুব উন্নয়ন অধিদপ্তর অধীন আওতাধীন ইনস্টিটিউট ও প্রতিষ্ঠান হতে যন্ত্রকৌশল ও ন্যূনতম ছয় মাস মেয়াদী ট্রেড কোর্স থাকতে হবে। টেকনিশিয়ান বিদ্যুৎ দুইটি পদ আছে, ষোলোতম গ্রেড, সকল শিক্ষা পরীক্ষায় ন্যূনতম দ্বিতীয় বিভাগ সহ এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। টেকনিশিয়ান সিভিল একটি পদ আছে, ষোলোতম গ্রেড, সকল পরীক্ষায় দ্বিতীয় বিভাগ সহ এইচএসসি পরীক্ষায় শিক্ষাগত যোগ্যতা সহ কারিগরি বা যুব উন্নয়ন পরীক্ষার অধীনে ডিগ্রিধারী হতে হবে। ডিস্ট্রিবিউটার তিনটি পদ আছে, আঠারোতম গ্রেড, এখানে আট হাজার আটশো টাকা থেকে শুরু, সকল পরীক্ষায় ন্যূনতম দ্বিতীয় বিভাগ সহ এইচএসসি পরীক্ষায় শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে। জুনিয়র টেকনিশিয়ান উৎপাদন নিয়ন্ত্রক, এখানে তিনটি পদ আছে, আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে শুরু, এইচএসসি পাস হতে হবে। জুনিয়র টেকনিশিয়ান অরিজিনেশন, এখানে দুইটি পদ আছে, বিশতম গ্রেড, এসএসসি পাস হলে আপনি আবেদন করতে পারবেন। জুনিয়র টেকনিশিয়ান মান ও গবেষণা ও মান নিয়ন্ত্রণ পাঁচটি পদ আছে, এখানে এসএসসি পাস হলে আপনি আবেদন করতে পারবেন, তবে ভোকেশনাল থেকে পাশ করলে অগ্রাধিকার দেওয়া হবে। জুনিয়র টেকনিশিয়ান মেকানিক্যাল তিনটি পদ আছে, এসএসসি পাস হলে আপনি এখানে আবেদন করতে পারবেন বন্ধুরা। তো এখানে আরও বেশ কিছু পদ আছে বন্ধুরা, যে জুনিয়র টেকনিশিয়ান সবগুলোই এখানে এসএসসি পাস হলে আপনি আবেদন করতে পারবেন। তো পদের সংখ্যা ভিন্ন ভিন্ন আছে, দুইটি, পনেরোটি, দশটি, এভাবে করে কিন্তু যে পদের সংখ্যা দেওয়া আছে। তো বন্ধুরা, এখানে চোদ্দ হতে তেইশ নং পদের জন্য বর্ণিত সকল অবশিষ্ট পদের ক্ষেত্রে শিক্ষা জীবনে কোনো পর্যায়ে তৃতীয় শ্রেণী বা বিভাগ গ্রহণযোগ্য নয়। আবেদনের দাখিলের শেষ তারিখ হচ্ছে একুশ দশ দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ এবং ফি প্রদান পেমেন্ট ভেরিফিকেশনের শেষ তারিখ হচ্ছে চব্বিশ দশ দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ। তো বন্ধুরা, এখানে আবেদনপত্রের শেষ তারিখ হচ্ছে একুশ দশ দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ এবং এটার কিন্তু পেমেন্ট প্রসেস হবে। তো অনলাইনে যেহেতু আবেদন করবেন সেটার হচ্ছে চব্বিশ দশ দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ। তো শিক্ষা মন্ত্রণালয়ের আওতাধীন এখানে আবেদন যে ফি সেটা হচ্ছে দুইশত টাকা কিন্তু আপনাকে প্রদান করতে হবে বন্ধুরা। তো বন্ধুরা, এখানে কিন্তু বেশ কিছু তারা যে বয়সের ক্ষেত্রে বলেছে, অর্থাৎ বয়স বাইশ নয় দুই হাজার চব্বিশ তারিখে মুক্তিযোদ্ধা প্রার্থীদের ক্ষেত্রে বত্রিশ বছর এবং সাধারণ প্রার্থীদের ক্ষেত্রে তিরিশ বছর পর্যন্ত। তো বর্তমানে কিন্তু চাকরির যে বয়স এটা পঁয়ত্রিশ বছর করার জন্য যে মন্ত্রিপরিষদ বিভাগ কিন্তু চিঠি লিখেছে, জনপ্রশাসন মন্ত্রণালয়ে চিঠি লেখা হয়েছে। তো এটার বাস্তবায়ন হলে কিন্তু এটা কিন্তু চেঞ্জ হতে পারে বন্ধুরা, তো আপনারা অপেক্ষা করুন। তো এটা একটি ভালো একটি পদক্ষেপ, চাকরির বয়স যে পঁয়ত্রিশ হতে যাচ্ছে। তো বন্ধুরা, এই ছিল বাংলাদেশ ব্যাংকের সিকিউরিটি প্রিন্টিং কর্পোরেশন এর নিয়োগ বিজ্ঞপ্তি এবং এখানে কিন্তু সম্পূর্ণ সরকারিভাবে নিয়োগ হবে এবং এটা সরকারি চাকরি এবং বাংলাদেশ ব্যাংকের আওতাধীন। আপনি মাত্র এসএসসি পাশ করে কিন্তু বাংলাদেশ ব্যাংকে চাকরি করার সুযোগ আছে, যেটা সিকিউরিটি প্রিন্টিং কর্পোরেশন গাজীপুরে অবস্থিত। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।